আপনি কি কখনো মনে করেছেন আপনার কষ্টের আসল কারণ কি? প্রায়শই আমরা মনে করি যা আমরা আঁকড়ে ধরে রাখি সেটাই আমাদের নিরাপত্তা, কিন্তু সত্যিটা হচ্ছে যে জিনিসগুলো আমরা ছেড়ে দিতে পারি না সেগুলো আমাদের আসল কষ্টের মূল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই অভ্যাসের কথা যা ছেড়ে দিলে আপনি পেতে পারেন মানসিক শান্তি, মুক্তি এবং আসল স্বাধীনতা। আমরা অনেক সময় অতীতের স্মৃতি, মানুষ, ব্যর্থতা বা রাগকে আঁকড়ে ধরে থাকি। এই আঁকড়ে ধরার মানসিকতা আমাদের ভিতরে ধীরে ধীরে ক্লেশ তৈরি করে। আপনাকে আমি একটা উদাহরণ দেই। ধরে নিন আপনার জীবনে কেউ আপনাকে আহত করেছে। আপনি মনে করছেন প্রতিটা ক্ষতির সঙ্গে লেগে থাকা আপনাকে বারবার কষ্ট দেয়। এই মানসিক চাপই আসল কারণ। আমরা আঁকড়ে ধরার মাধ্যমে নিরাপত্তা খুঁজছি, কিন্তু আসলে এটি আমাদের বন্দী করে। আপনি যদি সত্যিকারের শান্তি চান, প্রথম পদক্ষেপ হলো ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া মানে হারানো নয়, ছেড়ে দেওয়া মানে নিজের জন্য জায়গা তৈরি করা, নিজের শক্তির জন্য একটি নতুন পথ খুলে দেওয়া। আপনাকে একটি উদাহরণ দেই। ধরে নিন আপনি ক্রমাগত একটি ব্যর্থ সম্পর্ককে মনে ধরে রাখছেন। যখন আপনি ছেড়ে দেন তখন কেবল সম্পর্ক নয়, আপনি নিজের জন্য মুক্তি পান, নিজের মন শান্ত হয়। আপনি যা আঁকড়ে ধরে থাকেন তার শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করে। ছেড়ে দেওয়া মানেই সেই নিয়ন্ত্রণ আপনার হাতে আনা। আপনি কি কখনো ভেবেছেন আপনি কতবার নিজের কষ্ট বাড়াচ্ছেন অতীত ধরে রাখার কারণে? যদি আপনি সত্যিই ছেড়ে দিতে চান তাহলে কয়েকটি ধাপ অনুসরণ করতে পারেন। প্রথমে স্বীকার করুন যে আপনি কিছু আঁকড়ে ধরেছেন যা কষ্টের কারণ। দ্বিতীয়ত, অতীতকে আলাদা করুন। অতীতের ঘটনা আপনার বর্তমানকে প্রভাবিত করতে পারে না যদি আপনি তাকে ছেড়ে দেন। অতীত হলো শিক্ষা, কষ্ট নয়। তৃতীয়ত, মনে রাখুন ছেড়ে দেওয়া সহজ নয়, এটা সময় এবং ধৈর্য প্রয়োজন, কিন্তু প্রতিদিন এক ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। নিজেকে শান্ত করুন। প্রতিদিন কিছু সময় আপনি নীরবে বসে নিজেকে ভাবুন, নিজের মনকে বলুন, আমি ছেড়ে দিচ্ছি, আমি মুক্ত। পঞ্চম, মহান রবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। যে জিনিসগুলো আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। এটি মনকে ইতিবাচক করে এবং ছেড়ে দেওয়ার শক্তি দেয়। এই ধাপগুলো নিয়মিত অনুশীলন করলে আপনি দেখবেন অনেকটা চাপ কমে গেছে, অনেকটা শক্তি আসছে। যেদিন আপনি ছেড়ে দেওয়া শুরু করবেন সেদিনই আসল পরিবর্তন শুরু হবে।
আপনি খেয়াল করবেন আপনার মন শান্ত, সিদ্ধান্ত নেওয়া সহজ, নতুন সম্পর্ক, নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ সব খুলে যাবে। উদাহরণ, একজন মানুষ যিনি ক্রমাগত অতীতের ব্যর্থতাকে মনে রাখতেন, তিনি ছেড়ে দেওয়ার পরে নতুন প্রজেক্ট সফল হন, তার জীবনে আনন্দ আসে, মানসিক চাপ কমে যায়। আপনি যদি নিজের জীবনে সুখ, শান্তি এবং স্বাধীনতা চান, তাহলে একমাত্র পথ হলো ছেড়ে দেওয়া। আজ আমরা শিখেছি আঁকড়ে ধরার কারণ কি, ছেড়ে দেওয়ার মানে কি এবং ছেড়ে দেওয়ার ধাপগুলো কিভাবে কার্যকর হয়। স্মরণ রাখুন, ছেড়ে দেওয়া মানে হারানো নয়, ছেড়ে দেওয়া মানে নিজের জন্য মুক্তি পাওয়া। আপনি যদি সত্যিই জীবনে পরিবর্তন চান, আজ থেকেই শুরু করুন। ছোট পদক্ষেপ নিন, প্রতিদিন অনুশীলন করুন। আর কথা, যেখানে প্রতিদিন পাবেন নতুন মোটিভেশনাল ভিডিও। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।